এগরা মন্দিরে দিয়ে ও মাজারে চাদর চড়িয়ে ভোট প্রচার শুরু করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী জুন মালিয়া। পূর্ব মেদিনীপুর জেলার এগরাতে ভোট প্রচারে এলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মালিয়া। এদিন প্রথমে এগরা মাজারে চাদর চুড়িয়ে শ্রদ্ধা জানান মালিয়া। পরে কর্মী সমর্থকদের সঙ্গে পায়ে পা মিলিয়ে পদযাত্রা সহকারে এগরা হট্টনাগর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন এদিন তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে দেখে সেলফি তুলতে ভিড় জমান সাধারণ মানুষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুন মালিয়া জানান আমি এগরা থেকে প্রথম লোকসভা ভোটের প্রচার শুরু করলাম বিভিন্ন জায়গায় সকলের আশীর্বাদ নিয়েছি এখন ঠাকুরের আশীর্বাদ নিলাম এত ভালোবাসা যখন পাচ্ছি এত আন্তরিকতা যখন পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে তাই বাবার কাছে এই প্রার্থনা করে গেলাম বাংলার মানুষ যেন তাদের অধিকার অর্জন করে নিতে পারে আমি তো আজকে এসেছি এগড়াতেই প্রথম আমি আমার আজকের ক্যাম্পেনিং শুরু করলাম আমাদের লোকসভার যে ক্যাম্পেইন যাত্রা মেদিনীপুর লোকসভার ক্যাম্পেইন যাত্রা দু হাজার চব্বিশের এগড়া দিয়ে আমি শুরু করলাম আমার যাত্রা এবং এতক্ষণ ধরে আমি সবাই সকলের আশীর্বাদ বাবার সামনে আশীর্বাদ নিলাম আপনার যে প্রশ্নটি করলেন তার উত্তর তো চারিদিকে দেখছেন এত ভালোবাসা যখন পাচ্ছি এত আন্তরিকতা যখন পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে তখন বাবার কাছে এই প্রার্থনা করে গেলাম যে বাংলার মানুষ যেন তাদের অধিকার অর্জন করে নিতে পারে ধন্যবাদ এখন আপনাদের বিজেপির তরফ থেকে কোনো প্রার্থী তালিকা ঘোষণা হয়নি দেখুন বিজেপি একটা সাংগঠনিক দল তার সাংগঠনিক সিস্টেমে প্রার্থী তালিকা ঘোষণা হয় আপনারা দেখেছেন প্রথমে একশো পঁচানব্বইটা প্রার্থী ঘোষণা হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গের কুড়িটা এখনও বাইশটা প্রার্থী ঘোষণা বাকি আছে আমাদের দু এক দিনের মধ্যে সাংগঠনিক সিস্টেমে যে কাজ চলছে সেই কাজ শেষ হলে আপনাদের দু এক দিনের মধ্যে আমাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে এক্ষেত্রে কিন্তু তৃণমূল প্রচারের দিক দিয়ে অনেকটা এগিয়ে গেল দেখুন প্রচার বিজেপি যেভাবে বিগত পাঁচ বছর মানুষের সঙ্গে কাছে কাজ করেছেন আমাদের সাংসদ দিলীপ ঘোষ যেভাবে মানুষের কাছে পৌঁছেছেন বুথে বুস্তর পর্যন্ত সেটা নিয়ে কোনো ব্যাপার নয় যে আগে ঘোষণা হোক পরে ঘোষণা হোক এখানে বিজেপি জিতবে বিজেপিকেই মানুষ আশীর্বাদ করবে এবং দ্বিতীয়বারের জন্য আবার এখান থেকে সাংসদ দিল্লিতে যাবে সে তো তুলবে কারণ তিনি একজন অভিনেত্রী অভিনেত্রীর সঙ্গে সেলফি তুলবে কিন্তু ভোট বাক্সে মানুষ যখন তার গণ ভোটাধিকার প্রয়োগ করবেন তখন বিজেপির বোতামেই ভোটটা দেবেন